আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখেন বাজারে কত বড় বড় দেশি গরু বিক্রি করার জন্য আনা হয়েছে ঈদের ঈদের আগেই। এই দেখেন রোজা সামনে। চাচা এটা কিরকম দাম হয়েছে? দাম হয়েছে কিরকম?
দাম এটা এক একজনের এক এক রকম, এনারা নিবার হলে দাম
না নিও না লাগে না, আপনার জিনিসটা জানতাম আর গরুটা সুন্দর দেওয়া যেত। এক লাখ পাঁচ দশ, এ বিশাল গরু।
কিরম দাম কোন?
এই দেখেন এক লাখ পাঁচ দশ দাম হয়ে গেছে। এই দেখেন আরো গরু, গরু দাম হয়েছে। এই দেখেন কত। চাচা আপনার এই গরুটা কিরকম দাম হয়েছে? দাম হইতেছে এক লাখ আট। এক লাখ আট। ও দেশি গরু, এ দেখেন কত বড় গরু, এক লাখ আট দাম হইতেছে, কিন্তু বিক্রি করে নাই এখনও। এই দেখেন আর একটা বড় গরু নিয়ে যাইতেছে গা। এই যে বাজারে আপনাকে অনেক সুন্দর বড় বড় গরু উঠছে, অনেক গরু বিক্রি হয়ে গেছে, কিছু কিছু অল্প কিছু গরু আছে। আর বাজারের নাম হতেছে আপনার চরখরিচা বাজার। প্রত্যেক শুক্রবারে হাট বসে এটা। আপনারা ইচ্ছা করলে প্রত্যেক শুক্রবারে আইসা আপনারা মন মতন গরু পছন্দ করে নিতে পারেন। কত কত দাম হয়েছে চাচা এটা? কত দাম হয়েছে?
আশি পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ, এত বড় গরু, এ দেখেন কি সস্তা এই গরু, কত বড় গরু, আশি পঁচাত্তর টাকা, আশি আশি পঁচাত্তর হাজার টাকা দাম হয়েছে। এই দেখেন আরো আর একটা গরু দাম হইতেছে। এই দেখেন এটা পঁচানব্বই পঁচানব্বই দাম হইতেছে, কিন্তু বিক্রি করেন এক লাখ পাঁচ দাম করতেছে ক্রেতা। এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর একটা গরু, তো বিক্রি করে নাই, পঁচানব্বই দাম হয়েছে, ক্রেতা এক লাখ পাঁচ। বিশাল বড় একটা গরু। ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটাকে প্রেস করে দিবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।